নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেল Simran's Creative Kitchen-এ। আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব এটা একটা শীতকালীন রেসিপি। এখন বাজারে গেলেই আপনারা দেখতে পান ব্রোকলি, কিন্তু অনেকেই জানেন না যে এই ব্রোকলি কিভাবে রান্না করতে হয়। তো আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে রান্না করবেন দারুণ সুস্বাদু ব্রোকলির কোরমা। যারা ব্রোকলি খেতে পছন্দ করেন না, এই রেসিপিটি তাদেরও খুবই ভালো লাগবে। যারা প্রথমবার আমাদের চ্যানেল দেখছেন, প্লিজ সাবস্ক্রাইবে ক্লিক করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন রেসিপি শুরু করা যাক। এখানে আমি একটা ছোট সাইজের ব্রোকলি নিয়েছি এবং ব্রোকলিগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি একশো গ্রাম ছাড়ানো মটরশুঁটি, এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। বড় এক চামচ আদা রসুন বাটা নিয়েছি, দশ বারোটা কারি পাতা নিয়েছি, পঁচিশ গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বা কুচো করে নিয়েছি আর পঞ্চাশ গ্রাম পনির এরকম টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি নারকেলের দুধ ফিফটি এমএল, নিয়েছি ফ্রেশ ক্রিম ফিফটি এমএল, নিয়েছি টমেটো পিউরি ফিফটি এমএল। প্রথমেই সিদ্ধ করে রাখা মটরশুঁটিগুলোকে আমি একটা গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমরা একটা পেস্ট তৈরি করব। এর মধ্যে দিচ্ছি ছোট এক চামচ হলুদ গুঁড়ো, ছোট দু চামচ ধনে গুঁড়ো, দেড় চামচ জিরে গুঁড়ো, বড় এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু আমচুর পাউডার। এই সব জিনিসগুলোকে আমরা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবারে কড়াইতে আমরা সামান্য একটু তেল দিচ্ছি। আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করেছি, আপনারা যে কোনো ভেজিটেবল অয়েল ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দু তিনটে লবঙ্গ আর একটা এলাচ, ছোট এক চামচ গোটা জিরে ফোড়ন দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। সব জিনিসগুলোকে সামান্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আঁচটা এই সময় মিডিয়াম টু লোতে রাখবেন, নাহলে কিন্তু তেল ছিটতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা এবং এটাকে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে একটু ফ্রাই করে নেব। দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমরা যতক্ষণ না হালকা বাদামি রং হচ্ছে ততক্ষণ অবধি ভেজে নেব। পেঁয়াজটা রং বদলাতে শুরু করেছে। এর মধ্যে আমরা এবার দিয়ে দেব টমেটো পিউরি। আপনারা চাইলে ফ্রেশ টমেটো পেস্ট করেও এখানে দিতে পারেন। বেশ কিছুটা সময় এটাকে আমরা কষিয়ে নেব। যখন পেঁয়াজ এবং টমেটো পিউরিটা একসঙ্গে বেশ ভালো করে কষানো হয়ে যাবে, আমরা এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটির পেস্টটা।
এটাকেও আমরা বেশ ভালো করে মিশিয়ে নেব এবং বেশ কিছুটা সময় কষিয়ে নেব। ফ্লেমটাও এই সময় মিডিয়াম টু লোতেই রাখবেন, না হলে কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাবে। গ্রাইন্ডিং জারটা ধুয়ে একটু জলের মধ্যে দিচ্ছি। এটাকে কন্টিনিউ নাড়তে থাকবো এবং একটু কষিয়ে নেব। এর মধ্যে এবার আমরা দিয়ে দিচ্ছি ব্রোকলির টুকরোগুলো। একটু মাখা মাখা করে নেব ব্রোকলিগুলোকে মশলার সঙ্গে। তারপর আবারও যে বাটিটায় আমরা পেস্টটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল এর মধ্যে দিচ্ছি। মটরশুঁটি পেস্টের এই গ্রেভিটা কিন্তু দারুণ টেস্টি হয়। কিছুটা সময় আমরা এটাকে ঢাকা দিয়ে রাখবো ব্রোকলিগুলো সিদ্ধ হওয়ার জন্য। আপনারা চাইলে ব্রোকলিটাকে আগেও একটু গরম জলে সিদ্ধ করে দিতে পারেন, তাতে রান্নার সময়টা কম লাগে। এবার আমরা এর মধ্যে সামান্য একটু জল দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমরা গ্রেভিটাকে ফুটতে দেবো ব্রোকলিগুলো সিদ্ধ হওয়ার জন্য। বেশ খানিকটা সময় যখন ফুটে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেবো নারকেলের দুধ। নারকেলের দুধটা গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটাকেও বেশ ভালো করে মিশিয়ে নেব। গ্রেভির কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু দারুণ রিচ হয়। এবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ব্রোকলিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে ছ মিনিট এটা ঢাকা দেওয়া থাকবে এবং লো ফ্লেমে সিদ্ধ হবে। ঢাকাটা তুলে নিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। কুচো করে রাখা যে খোয়া ক্ষীরটা ছিল, খোয়া ক্ষীরটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে এটা দিলে কিন্তু টেস্টটা খুব গাঢ় হয়। খোয়া ক্ষীর যদি না পাওয়া যায় আপনারা সেক্ষেত্রে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এবারে পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে আমরা খুব হালকাভাবে এটাকে একটু নাড়াচাড়া করে দেবো, নাহলে পনিরগুলো ভেঙে যাবে। আর দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। কসুরি মেথি এই রান্নাটার মধ্যে আলাদাই একটা টেস্ট আর ফ্লেভার নিয়ে আসে। আমাদের রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নুনটা আমি আগে ব্যবহার করিনি, কারণ যেহেতু এখানে ফ্রেশ ক্রিম এবং কোকোনাট মিল্ক ব্যবহার করা হয়েছে, নুনটা আগে দিলে এটা একটু ছানা ছানা কেটে যায়। তাই রান্নাটা পুরো হয়ে যাওয়ার পরে আমি নুনটা অ্যাড করেছি এবং নুন দেওয়ার পরে এটাকে আমরা ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করব। নুনটা ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং দু থেকে তিন মিনিট এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব।
আমাদের ব্রোকলি রান্না কমপ্লিট হয়ে গেছে। যে কোনো রকম রাইস বা রুটি বা পরোটার সঙ্গে খুব ভালো যায় এই ব্রোকলি রেসিপিটি। এবার এটা সার্ভ করার পালা। আপনারা এটা তৈরি করুন এবং কেমন লাগলো এই রেসিপি সেটা আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। যারা প্রথমবার আমাদের চ্যানেল দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করবেন পরবর্তী রেসিপির আপডেটের জন্য। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে নিশ্চয়ই শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।